হ্যালো বন্ধুরা, এটি হলো Radha Bari, আর এখানে রাধার বাড়িতে সবাই ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়। তখনই রাধা ঘুম থেকে উঠে পড়ে। মনে হচ্ছে সকাল হয়ে গেছে। রাতে কি সুন্দর ঘুমটাই না হলো। সারা রাত বৃষ্টি হয়েছে, ঠান্ডাতে অনেক সুন্দর ঘুমিয়েছি। আরে এ কি, গুড্ডুর বাবা এখনও আসেনি? গুড্ডুর বাবা তো কালকে রাতেই ফেরার কথা ছিল, কিন্তু ও তো দেখছি এখনও আসেনি। ওর জন্য আমি বিছানাও খালি করে রেখেছিলাম ঘুমানোর জন্য। এ কি, ও তো এমনটা কোনোদিনও করে না, ও তো ঠিক টাইম মতো বাড়ি চলে আসে। রাস্তাঘাটে আবার কোনো বিপদ হলো না তো? এ বাবা, আমার তো এখন খুবই চিন্তা হচ্ছে। ওকে ফোন করেছিলাম রাত্রে, ও বলেছিল আমি ভোর 4টের দিকেই চলে আসব, কিন্তু ও তো এখনও আসছে না। এই দিদি, ওঠ না, ওঠ ঘুম থেকে, দেখ না আমার খুব চিন্তা হচ্ছে, গুড্ডু বাবা এখনও বাড়িতে ফেরেনি। আরে রাধা, কি হলো রে বোন, সকাল সকাল এত চিল্লাচ্ছিস কেন? আমার মনটা চাইছিল আমি আর একটু ঘুমোই, তুই আমাকে তুলে দিলি। আর হ্যাঁ, তুই কি বলছিলি যেন গুড্ডুর বাবার ব্যাপারে? আরে হ্যাঁ, দেখ না দিদি, গুড্ডুর বাবা দেখ এখনও ফেরেনি বাড়িতে। ও কতদিন হলো শহরে গেছে, আজকে ভোর 4টেতে ফেরার কথা ছিল, দেখ এখনও আসছে না, সকাল 7টা বাজে। আরে রাধা, চিন্তা করিস না, রাস্তাঘাটের ব্যাপার, দেরি হতেই পারে। তখনই রাধাস্বামী চলে আসতে থাকে। এসো এসো মধুবালা এসো, এই তো আমার বাড়ির ধারে কাছে এসে গেছি। হ্যাঁ স্বামী, আমি আর চলতে পারছি না, তাড়াতাড়ি বাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে চলো। জানো মধুবালা, বাড়িতে আমি তোমার সাথে সবাইয়ের পরিচয় করিয়ে দেবো, আর তোমার আশা করি আমার বাড়ি দেখে অনেক পছন্দ হবে। হ্যাঁ হ্যাঁ স্বামী, তাড়াতাড়ি করে চলো, আমার তো তোমার বাড়ি দেখতে খুব ইচ্ছে করছে। এই তো এই তো আমি পৌঁছে গেছি বাড়িতে, এসো এসো এসো। রাধা রাধা, দেখো আমি কাকে নিয়ে এসেছি। আরে গুড্ডুর বাবা, তুমি এসে গেছো? ওই তো এসে গেছে দিদি, আমি তো শুধু শুধুই চিন্তা করছিলাম ওর জন্য। আরে এসো, তুমি ভোর 4টেতে আসার কথা, তুমি এত লেট করে আসলে যে। আর তোমার সাথে এই মেয়েটিকে? ও মা, কেমন একটা দেখতে। এ দিদি দেখ, গুড্ডুর বাবা কাকে নিয়ে এসেছে, এই মেয়েটা কেমন দেখতে। আরে হ্যাঁ রে রাধা, হতে পারে ও এরকম মেকআপ করেছে, কারোর ব্যাপারে এরকম কিছু না জেনে বলতে নেই, ওকে জিজ্ঞাসা কর কে ও। আরে গুড্ডুর বাবা এসো, কিন্তু ও কে? আরে গুড্ডুর বাবা, তুমি তো ওর পরিচয় দিলে না, আর ও এরকম বধূ বেশে কেন, আর ও এরকম করে বা সেজেছে কেন, কেমন অদ্ভুত লাগছে। আর তোমার গলায় ওরকম মালা টালা কি পরে আছো তুমি বলো না? আরে হ্যাঁ বিশ্বজিৎ ভাই, এটা কে, তুমি কোত্থেকে নিয়ে এসেছো ওকে? হ্যাঁ আমাদেরকে বলো। আরে হ্যাঁ হ্যাঁ দিদি, এক্ষুনি বলছি, তোমাদের জন্য সারপ্রাইজ। আসলে ওর নাম হচ্ছে মধুবালা, আমার ওকে অনেক পছন্দ, তাই ওকে আমি আজকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছি। মধুবালা, এই হচ্ছে রাধা।
আর রাধা, ও হচ্ছে মধুবালা, আমার দ্বিতীয় স্ত্রী। তুমি খুশি হয়েছো তো রাধা? কি তো তোমার দ্বিতীয় স্ত্রী? আমি থাকতে তোমার দ্বিতীয় স্ত্রী মানেটা কি? আরে না না গুড্ডুর বাবা, আমি জানি তুমি মজা করছো, অনেকদিন পর বাড়িতে এসেছো তো তাই হয়তো আমার সাথে তুমি ইয়ার্কি মারছো, তাই না? আরে না রাধা, আমি কেন তোমার সাথে ইয়ার্কি মারবো? ও সত্যি ও আমার দ্বিতীয় স্ত্রী, আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি। এ বাড়িতে যেমন তোমার অধিকার তেমন ওরও অধিকার আজ থেকে। আরে না না গুড্ডুর বাবা, তুমি আমাকে প্লিজ সত্যিটা বলো, এর আগেও তুমি আমার সাথে অনেক মজা করেছো এরকম। আরে হ্যাঁ রাধা, আমি তোমার গা ছুঁয়ে বলছি, ও হচ্ছে মধুবালা, আমার দ্বিতীয় স্ত্রী। কি সত্যি? আরে দিদি দেখ না কি বলছে গুড্ডুর বাবা, আমার তো খুব ভয় করছে, প্লিজ এরকমটা বলো না। তখনই প্রিয়া উঠে পড়ে ঘুম থেকে। হ্যাঁ, আরে বাড়িতে এত চেঁচামেচি কিসের? আরে ওখানে তো আঙ্কেলও এসে গেছে। আঙ্কেল! তখনই গুড্ডু ঘুম থেকে উঠে পড়ে। আরে গুড্ডু ভাই দেখ, আঙ্কেল এসে গেছে, আঙ্কেল এসে গেছে। কিন্তু আঙ্কেলের সাথে এমন সবুজ কালারের এই আন্টিটা আবার কে? আর বাড়িতে এসব কি হচ্ছে? ওয়াও, বাবা এসে গেছে, বাবা এসে গেছে। পিয়া দিদি, আজকে আমরা বাবার সাথে অনেক খেলবো। কিন্তু এই আন্টিটা কে, কোত্থেকে এসেছে? কি বাজে দেখতে এই আন্টিটা। হায় রে কপাল আমার, এ কি হলো? এই দিদি দেখ না গুড্ডুর বাবা কি বলছে, ওর মনে মাথাটা খারাপ হয়ে গেছে। আরে রাধা বোন, তুই কান্না করিস না, দাঁড়া আমি বিশ্বজিৎ ভাইকে ভালো করে জিজ্ঞাসা করছি। ও মজা করছে, আমার তো এসব বিশ্বাসই হয় না। দাঁড়া দাঁড়া আমি জিজ্ঞাসা করছি। আরে বিশ্বজিৎ ভাই প্লিজ তুমি এরকম ইয়ার্কি করো না, দেখো রাধার অবস্থা কত খারাপ হয়ে গেছে কান্না করতে করতে। তুমি প্লিজ সত্যিটা বলো, ও কে? আরে দিদি আমি কতবার সত্যিটা বলবো, আমি বললাম তো ও হচ্ছে আমার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী। এটা তোমাদের বিশ্বাস করতেই হবে। আজ থেকে এই বাড়িতে যতটা রাধার অধিকার আছে ততটা আমার দ্বিতীয় স্ত্রী মধুবালারও অধিকার আছে, ঠিক আছে? আর হ্যাঁ, আমি তোমাদের আর কোনো জবাব দিতে বাধ্য নই, আমাকে আর কিছু জিজ্ঞাসা করবে না, যা বলার আমি বলে দিয়েছি। এবার তোমরা মানলে মানো, না মানলে নেই। এসো এসো মধুবালা, তুমি তো অনেক ক্লান্ত, অনেকটা পথ এসেছো, চলো আমরা দুজন মিলে এখন একটু বিশ্রাম নিই। হ্যাঁ স্বামী, আমি ভীষণ টায়ার্ড, কিন্তু স্বামী তুমি বলেছিলে বাড়িতে আসলে আমাদের রিসেপশন পার্টি করবে, অনেক বড় অনুষ্ঠান করবে, আমি 30,000 টাকার একটা মেকআপ নেব।
নতুন বউ সাজবো, কত মজা করব। তুমি তো সব কিছুই বলছো না, আর তোমার বড় বউ তো আমাকে মেনেই নিচ্ছে না। আরে আরে মধুবালা, সে নিয়ে তুমি চিন্তা করো না, সব হবে সব হবে। আমার বড় বউ তোমাকে না মানলে না মানুক, আমি তো তোমাকে মেনে নিয়েছি। এসো এসো, রাতে আজকে ধুমধাম করে আয়োজন হবে আমাদের রিসেপশন পার্টি, ঠিক আছে? এসো এসো, এখন আমরা দুজন মিলে একটু বিশ্রাম নিই। তুমি ভীষণ ভালো স্বামী, তোমার ওই মুক্তঝরা হাসিতেই তো আমি মুগ্ধ হয়ে গেছি। আরে বিশ্বজিৎ ভাই এসব কি বলছে? আর ও আজকে আমার সাথে কতই না দুর্ব্যবহারটা করলো। আমার তো রাধার জন্য সত্যি খুব খারাপ লাগছে। এখন কি হবে? আর এটাকে দেখে তো মনে হচ্ছে কোনো মায়াবী শাকচুন্নি। আজকে রাতে তাহলে আমি এমন সুন্দর সাজবো, তুমি দেখে তো পাগলই হয়ে যাবে। যাই, আমি আমার ওই 30,000 টাকা দামের মেকআপ আর্টিস্টকে কল করি। আরে 30,000 কেন, তুমি 1 লাখ টাকার মেকআপ আর্টিস্টদের খবর দাও, তুমি আজকে যত খুশি সাজো। আরে আরে বিশ্বজিৎ ভাই, তুমি কি এমন দেখলে এর মধ্যে, হ্যাঁ, যে একে বিয়ে করে নিয়ে এসেছো? কি বিদঘুটে দেখতে, বাপরে বাপ। আমি তো ওর চেহারাটা একটু সামনে থেকে দেখতে চাই, দেখি তো। আরে বাপরে, এ তো পুরো পিচাসিনী, এ তো এক শাকচুন্নি। আরে বিশ্বজিৎ ভাই, এ কি করেছো তুমি? ও তো কোনো মানুষ না, ও তো মনে হচ্ছে দেখে শাকচুন্নি। আমার মনে হচ্ছে এই শাকচুন্নিটা বিশ্বজিৎ ভাইকে বশ করে রেখেছে, তার জন্য বিশ্বজিৎ ভাইয়ের চোখে ওকে অপরূপ সুন্দরী লাগছে, কিন্তু আমরা তো জানি যে ওকে। আরে বিশ্বজিৎ ভাই, তুমি প্লিজ আমার কথাটা শোনো, ও একটা শাকচুন্নি। কি শাকচুন্নি? আমার স্ত্রী হচ্ছে ঐশ্বর্য রায়ের থেকেও বেশি সুন্দরী, আর তুমি বলছো শাকচুন্নি। আমি জানি তুমি এগুলো হিংসে করে বলছো, তাই না? রাধা থাকতে আমি আরেকটা বিয়ে করেছি তো তার জন্য তুমি আমাকে এই ধরনের কথাগুলো বলছো। আরে না না বিশ্বজিৎ ভাই, তুমি আমাকে ভুল বুঝছো। হে ভগবান, আমি এখন কি করে ওরে বোঝাই যে এটা কোনো মানুষ নয়, এটা তো শাকচুন্নি, ওই বশ করে রেখেছে। এসো এসো মধুবালা এসো, ওদের কথায় তুমি মন খারাপ করো না। আমি তো জানি কি তুমি হলে স্বর্গের অপ্সরা। হ্যাঁ স্বামী, কিন্তু ওরা আমাকে কি উল্টোপাল্টা বলছে। স্বামী, আমার ভীষণ খিদে লেগেছে, আর আমি জানি ওরা আমার রূপ দেখে এরকম হিংসে করে। হ্যাঁ হ্যাঁ, ওরা তো তোমার রূপ দেখে হিংসে করবেই, তোমার মধ্যে যা আছে ওদের মধ্যে তো নেই, তার জন্যই ওরা হিংসে করছে।
দিদি, এগুলো আমি চোখের সামনে কি দেখছি? আমার তো এখন মাথা ঘোরাচ্ছে, আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। গুড্ডুর বাবার এ কি হয়ে গেল? দুদিন আগে ওর চোখে আমি ছিলাম অপরূপ সুন্দরী, আর এখন আরেকজনকে বিয়ে করে নিয়ে এসেছে। এটা আমি কি করে মেনে নিই? তাও আবার শাকচুন্নি। দেখ দেখ কেমন হাসিটা, ওকে দেখলেই তো এখন আমার গা জ্বলছে। আর দেখ দেখ গুড্ডুর বাবা কি বলছে কাকি ফোন করে, যে আজকে রাতে নাকি রিসেপশন পার্টি হবে ওদের, তার মানে বউ ভাত। আমার স্বামী আমার চোখের সামনে আরেকটা শাকচুন্নির সাথে বউ ভাত করবে। আরে রাধা বোন, তুই কান্না করিস না, দাঁড়া না, আমার একটা বুদ্ধি মাথায় এসেছে। জানি রাতে রিসেপশন হলে তো অনেক মানুষই আসবে, আমরা একটা কাজ করব, সেই অনুষ্ঠানের অনেক লোকের মাঝে আমরা একটা ভালো তান্ত্রিককেও নিয়ে আসবো, ঠিক আছে? ওই তান্ত্রিকই এসে ওর ব্যবস্থা করবে। আরে হ্যাঁ দিদি, তুই ঠিক বলেছিস। তাহলে ততক্ষণ পর্যন্ত আমাদের কিচ্ছু বলা যাবে না। ওই মেয়েটাকে কিছু বললে গুড্ডুর বাবা যদি আবার বাড়ি থেকে চলে যায়, তাহলে তো হবে আরেক কেলেঙ্কারি। ওকে তাহলে সুস্থ করে তুলবো কি করে? এই এদিকে আয় তোরা, বাচ্চাটা কি নদুস নুদুস। না না, আমি যাবো না, আমি যাবো না। হ্যাঁ রে গুড্ডু ভাই যাস না, কেমন বিচ্ছিরি দেখতে, এটা তো মনে হচ্ছে শাকচুন্নি। এ কি হচ্ছে পিয়া দিদি বাড়ির মধ্যে? আমার তো খুব ভয় করছে, বাবার কি হয়ে গেল? একটা শাকচুন্নিকে বিয়ে করে নিয়ে এসেছে বাবা। ডার্লিং ডার্লিং, আমার খুব খিদে লেগেছে। তাই কি খাবে তুমি? তুমি যা চাইবে তাই এনে দেবো, বলো। আমি কচি পাঁঠার মাংসের ঝোল, ভাত, মাছ, মুরগির রোস্ট, আমার এগুলো ভীষণ প্রিয়। প্লিজ আমাকে এগুলো খেতে দাও এখন। আরে হ্যাঁ হ্যাঁ, চিকেন রোস্ট এক্ষুনি দিচ্ছি। আর কি কচি পাঁঠার ঝোল দিয়ে ভাত খাবে? অবশ্যই দিচ্ছি, দাঁড়াও আমি রাধাকে এক্ষুনি বলছি। রাধা রাধা, এক্ষুনি নতুন বউ যা যা বললো সেগুলো রান্না করে নিয়ে এসো। চিকেন রোস্ট, কচি পাঁঠার ঝোল সব কিছু নিয়ে এসো। কি, আমি এখন ওই শাকচুন্নির জন্য রান্না করতে যাব? কোনোদিনও না। আরে রাধা, শুধু শুধু মাথাটা গরম করিস না, এখন যা যা বলছে ওরা চুপচাপ করে যা, ঠিক আছে? এক ফাঁকে আমরা গিয়ে সে তান্ত্রিকের কাছ থেকে ওই তান্ত্রিককে নিয়ে আসবো শাকচুন্নিকে ধরার জন্য। হ্যাঁ রে দিদি, তুই ঠিক বলেছিস। তাহলে একটা কাজ কর, যা তুই গিয়ে রান্না কর আর আমি গিয়ে তান্ত্রিককে খবর দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটি এখানেই। পরের এপিসোডে আমরা দেখতে চলেছি যে রাধার স্বামীর বউ ভাতে সেই তান্ত্রিক এসে এই শাকচুন্নিকে কি তাড়াতে পারবে কি পারবে না। তাহলে পরের এপিসোডটি কেউ মিস করো না।